হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক নাম্বার উনিশ ও কুড়ি। মূঢ়গ্রাহেনাত্মান যৎ পীড়য়া ক্রিয়তে তপ পরস্যাত সাধনার্থং বা তত্তামসমুদাহৃতম। মূঢ় মানে মূঢ়, গ্রাহেন মানে আগ্রহের দ্বারা, আত্মান নিজের, যৎ মানে যে, পীড়য়া পীড়ার দ্বারা, ক্রিয়তে অনুষ্ঠিত হয়, তপ তপস্যা, পরস্য অপরের, উৎসাদনার্থম বিনাশের জন্য, বা অথবা, তৎ মানে তাকে, তামসম তামসিক, উদাহৃতম বলা হয়। অনুবাদ: মূঢ়চিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে বা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয়। তাৎপর্য: নির্বোধ তপশ্চর্যার অনেক দৃষ্টান্ত রয়েছে, যেমন হিরণ্যকশিপু যে অমরত্ব লাভ করে দেবতাদের হত্যা করবার জন্য তপস্যা করেছিল, সে ব্রহ্মার কাছে এই সব প্রার্থনা করেছিল, কিন্তু পরিণামে পরমেশ্বর ভগবানের হাতে সে নিহত হয়েছিল। অসম্ভব কোনো কিছু লাভের আশায় যে তপস্যা করা হয় তা অবশ্যই তামসিক। পাঠ করছি শ্লোক নাম্বার কুড়ি। দাতব্যমিতি যদ্দানং দীয়তে হনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদান্নং সাত্ত্বিকং শ্রিতম। দাতব্যম দান করা কর্তব্য, ইতি এইভাবে, যৎ মানে যে, দানম দান, দিয়তে দেওয়া হয়, অনুপকারিণে প্রত্যুপকারের আশা না করে, দেশে উপযুক্ত স্থানে, কালে উপযুক্ত কালে, চ মানে ও, পাত্রে উপযুক্ত পাত্রে, চ মানে এবং, তৎ মানে তাকে, দানম দান, সাত্ত্বিকম সাত্ত্বিক, শ্রিতম গণ্য করা হয়। অনুবাদ: দান করা কর্তব্য বলে মনে করে এবং প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে গণ্য করা হয়। তাৎপর্য: পারমার্থিক কর্মে নিযুক্ত মানুষকেই কেবল দান করার নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে, যেখানে নির্বিচারে দান করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। পারমার্থিক উন্নতি জীবনের পরম উদ্দেশ্য। তাই তীর্থস্থানে চন্দ্র বা সূর্যগ্রহণের সময় মাসের শেষে অথবা সদ্ব্রাহ্মণ বা বৈষ্ণবকে অথবা মন্দিরে দান করার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো ফলের আকাঙ্ক্ষা না করে দান করা উচিত। কখনো কখনো অনুকম্পার বশবর্তী হয়ে গরিবদের দান করা হয়, কিন্তু সেই গরিব লোকটি যদি দানের যোগ্য না হয় তাহলে সেই দানের ফলে কোনো পারমার্থিক উন্নতি সাধিত হয় না। পক্ষান্তরে বলা যায় যে নির্বিচারে দান বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।